আসসালামু আলাইকুম। তোমরা যারা শিবির করো, তোমাদের প্রতি দুইটি বা তিনটি পরামর্শ দেই। তোমাদের সবার বয়স তো ম্যাক্সিমাম বয়স হবে 16 থেকে 25-এর ভিতরে। তো তোমাদের যে বিষয়টি বলতে চাই, প্রত্যেকটা দেশ দলেরই নীতি আদর্শ আছে, এটা স্বাভাবিক। তোমরা তোমাদের দল এবং নীতি আদর্শ মেনেই কাজ করবে, কিন্তু কোনো কিছু নিয়ে অতিরঞ্জিত করো না। এই যে গতকাল আমরা দেখতে পেলাম যে বামপন্থী ছাত্রনেতা কি লাল বিপ্লব বা কিছু একটা বলেছে, সেটার জন্য তোমরা গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মিছিল করলে, এটা কিন্তু শোভনীয় না। দেশের সাধারণ জনগণ মনে কি করবে যে একটা ফেসবুকে স্ট্যাটাসকে কেন্দ্র করে এই যে অন্যের মতামতকে সহ্য করার যে প্রবণতা নাই, সেটাই কিন্তু প্রমাণ হয়েছে গতকালকের মিছিলে। তো আর যে সিরাজ শিকদারের গ্রাফিতি মুছে ফেলা, এটা মুছে ফেলার কি হলো? 72-73 দেশের পরিস্থিতি অনুযায়ী সিরাজ শিকদার সে তার রাজনীতি করেছে এবং সেও একজন দেশপ্রেমিক ছিল, তার আদর্শ হয়তো ভিন্ন হতে পারে, তো সেই জন্য কি তার গ্রাফিতি মুছে ফেলতে হবে? তো মানুষ তো এই জন্য ফেসিবাদ বিরোধী আন্দোলনে ঢাকা সাধারণ মানুষ নেমে আসে নাই। কোনো গোষ্ঠী বা কোনো দলের এই ধরনের অসহিষ্ণু অগণতান্ত্রিক আচরণ দেখার জন্য তো মানুষ 5ই আগস্ট রাস্তায় নামে নাই বা দেশের সাধারণ মানুষ জীবন দেয় নাই। তো তোমরা যারা শিবির করো, এইসব বিষয়ে একটু লক্ষ্য রাখো। আদর্শ যার যার আদর্শ সে সে ধারণ করবে। বামপন্থীরা বামপন্থীর আদর্শ ধারণ করবে, বিএনপি বিএনপি আদর্শ ধারণ করবে, অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছে তার আদর্শ সে ধারণ করবে। কিন্তু অন্য কোনো আদর্শকে আমরা গলা চিপে ধরবো, এটা কিন্তু গণতন্ত্রের সিস্টেম না। এবং জামাত তো এই পর্যন্ত এই দেশে রাষ্ট্র ক্ষমতা আসতে পারে নাই। রাষ্ট্র ক্ষমতা আসতে হলে কিন্তু মধ্যপন্থা অবলম্বন করতে হবে, এত কঠোর হলে চলবে না। অন্যের মতামতকে সম্মান দিতে হবে, অন্যের যে মত প্রকাশ সেটার উপর আস্থা রাখতে হবে। হ্যাঁ, ভিন্ন মতের হতে পারে, ভিন্ন আলোচনা থাকতেই পারে, তাই বলে যে কোনো বিষয় নিয়ে, ছোটখাটো বিষয় নিয়ে রাত দুপুরে রাস্তায় নেমে যেতে হবে, বিষয়টা তো এমন না। তো আমরা একটি দুর্নীতিমুক্ত নতুন দল চাই, একটি দুর্নীতিমুক্ত প্রশাসন চাই, দেশ ভালোভাবে চলুক এটা চাই। সেই বিকল্প হিসাবে Bangladesh এর মানুষ জামায়াত ইসলামকে সামনে বেছে নিতেও পারে, কিন্তু জামায়াত ইসলামের ছাত্র সংগঠন বা জামায়াত ইসলাম যদি এই ধরনের কর্মকাণ্ড করে, তাহলে দেশের যারা মধ্যপন্থী যে ধরনের সাধারণ জনগণ আছে, সাধারণ জনগণ বেশিরভাগই মধ্যপন্থী, তারা কঠোর কোনো কিছুই পছন্দ করে না।
তারা শান্তিতে জীবনযাপন করতে চায়, সুষ্ঠু একটি রাজনৈতিক পরিবেশ চায়, রাষ্ট্র ব্যবস্থা ভালোভাবে চলুক, এইটাই চায়। কিন্তু অন্যের মতামতকে গ্রহণ করবে না, এটা কিন্তু সাধারণ যে অন্য জনগণ আছে সে মনে করবে একদিন তো আমার মতামত সে গ্রহণ করবে না। তো সবকিছু নিয়েই উথাল পাতাল হওয়ার কিছু নাই। shibir যারা করো তোমরা ভাই একটু ধৈর্য ধরো। এইভাবে যদি এই যে কোনো বিষয়ে প্রতিক্রিয়া দেখাও, তাহলে এই দেশের যে সাধারণ জনগণ তারা কিন্তু জামাত shibir থেকে মুখ ফিরিয়ে নিবে। সাধারণ জনগণের ভোট ছাড়া কিন্তু কেউ কিন্তু ক্ষমতায় আসতে পারবে না। এটা হচ্ছে বাস্তবতা। নয়তো ওই যে কর্মী নিয়ে কি বলে এটারে, যে খুব সাংগঠনিকভাবে তোমরা শক্তিশালী থাকবা, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবা না। রাষ্ট্র ক্ষমতায় আসতে হলে এদেশের জনগণের মতামতকে মূল্যায়ন করতে হবে, সংখ্যাগরিষ্ঠ জনগণ কি চায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এদেশের জনগণ কিন্তু আওয়ামী লীগ, বিএনপি বা জামাতের প্রতি কিন্তু তার আনুগত্য বিক্রি করে দেয় নাই। এদেশের জনগণ সময় মতো কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে জানে। অতএব সামনের পরিবর্তিত Bangladesh যদি চাও এবং এই Bangladesh এর যদি বড় একটা স্টেক হোল্ডার ছাত্র shibir তোমরা হইতে চাও, বা Bangladesh জামাত ইসলামকে বলবো, আপনাদের সংগঠন যদি এরকম হইতে চায় তাহলে অহেতুক যে কোনো বিষয়ে এই ছেলেপেলেদের রাস্তায় নামাই দিবে না। রাতের বেলা এক বাম সংগঠনের একজন একটা ইশারা দিতে সেজন্য রাতের বেলা নেমে যেতে হবে, এগুলো অবশ্যই অন্যের মতামতকে গ্রহণ না করার একটা টেন্ডেন্সি, এটা সাধারণ মানুষ মেনে নেবে না। সাধারণ মানুষের সাথে মিশুন, প্রত্যেকটা ওয়ার্ডে, ইউনিয়নে, থানা, জেলায় সংগঠনকে নিয়ে যান, মানুষকে বুঝাইতে হবে যে আমার নীতি আদর্শ আছে ঠিক আছে, কিন্তু আমরা মধ্যপন্থী একটা দল বা আমরা অন্যের মতামতকে গ্রহণ করতে পারি না। আপনি যদি অন্যের মতামতকে নাই গ্রহণ করেন, অন্য একটা স্ট্যাটাস দিলে যদি সেটার বিরুদ্ধে নেমে যান, তাহলে তো এটা কোনো পরিবর্তনের কোনো জায়গায় দেখা গেল না। তাই ভাই তোমরা যারা shibir করো, তোমাদের বয়স বেশি হবে না, 18 থেকে 25, ঠিক আছে? Bangladesh এর জনগণ কোনো দলের প্রতি আনুগত্য বিক্রি করে না, এটা সবসময় মাথায় রাখবা। এবং সুষ্ঠু রাজনীতি করো, মানুষ নতুন কিছু চায়, মানুষ চায় দুর্নীতি থেকে মানুষ মুক্তি দিতে চায়, সৎ একটা শাসন ব্যবস্থা চায়। তো সেখানে জামায়াতে ইসলামের মানুষ অনেকেই এটা বিশ্বাস করে, কিন্তু অন্যের মত যদি সহ্য করতে না পারো, সাধারণ মানুষ কিন্তু এই জায়গাগুলোকে আর মেনে নিবে না।